হ্যাপি দৌড়ে রুম থেকে বের হয়ে বেসিংয়ের সামনে এসে ওয়াক ওয়াক করে বমি করছে। এমন সময় হ্যাপির বড় বোন ফাহিমা রুম থেকে বের হতে এমন দৃশ্য দেখে দৌড়ে এসে হ্যাপির কাছে এসে হ্যাপির চুলের মুঠি ধরে উত্তেজিত হয়ে বলল, সত্যি করে বল তোর কি হয়েছে? এর আগেও তোকে আমি দুবার বমি করতে দেখেছি। হ্যাপি কাঁদো কাঁদো গলায় বলল, বিশ্বাস করো আপু, তেমন কিছু হয়নি। তোর চোখ মুখে বলছে তুই মিথ্যে কথা বলছিস। হ্যাপি, সময় থাকতে আমার কাছে সবকিছু খুলে বল, তা না হলে তোর কপালে দুঃখ আছে। হ্যাপি কান্না করতে করতে বলল, আপু, আমার সাথে রবিন নামের একটা ছেলের ভালোবাসার সম্পর্ক ছিল। ও আমাকে নয় ছয় বুঝিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে প্রেগনেন্ট করে দিয়েছে। কথাটি শোনা মাত্রই ফাহিমা হ্যাপির গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, তুই এখনো আমার সাথে মিথ্যে কথা বলছিস? আপু বিশ্বাস করো, আমি তোমার সাথে মিথ্যে কথা বলছি না। তুই এ যাবৎকালে কমপক্ষে পনেরো থেকে বিশটা ছেলের সাথে সম্পর্ক করেছিস, আর কতজনের সাথে যে অবৈধ সম্পর্কে মিলিত হয়েছিস তুই নিজেও জানিস কিনা আমার সন্দেহ আছে। আমি তোকে বারবার নিষেধ করেছি এমন কোনো ভুল করিস না। আমার ছোট দেবর উচ্চশিক্ষায় শিক্ষিত একটা ছেলে, ওর সাথে যদি তোকে বিয়ে দিতে পারতাম তাহলে দুই বোন মিলে আমার শ্বশুরবাড়ির রাজ্যে রাজত্ব করতাম। তুই আমার স্বপ্ন আশা সব ধুলোর সাথে মিশিয়ে দিলি। এখন কে তোর গর্ভের সন্তানের বাবা সেটা কিভাবে প্রমাণ করবি? আপু, আমি তোমার দেব সাজ্জাদেরই সন্তানের মা হতে চলেছি, আবার উল্টোপাল্টা কথা বলছিস। আহা আপু, তুমি বুঝতে পারছো না, তুমি যখন তোমার দেবরের জন্য আমাকে পছন্দ করেছো তখন এই মিথ্যে কথাটা আমাকে বলতেই হবে। সাবাস, তুই তো আমার মতোই বুদ্ধিমান। তবে এখানে কিছু ঝামেলা আছে। আপু, কিসের ঝামেলা? আগে আমার শ্বশুর বাড়ি চল, তারপর তোকে সব খুলে বলছি। আচ্ছা, তুমি যা বলো তাই। পরের দিন হ্যাপি আর ফাহিমা তার শ্বশুর বাড়িতে প্রবেশ করতেই একটা দুঃসংবাদ নিয়ে হাজির হলো কাজের বুয়া সুমাইয়া। সাজ্জাদ নাকি অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি আছে, তার শাশুড়ি নাকি সাজ্জাদকে দেখতে হাসপাতালে গেছে। হ্যাপি বলল, আপু এখন কি হবে? আশা তো গুড়ে বালি, আমি থাকতে তোর কোনো চিন্তা নেই। সাজ্জাদ সুস্থ হলেই আমি যেভাবে শিখিয়ে দিয়েছি সেভাবেই নাটক শুরু করবি। চল এখন রুমে চল। দুই বোন বেডরুমের দিকে চলে গেল। তামিম বেডরুমের ভেতরে ঢুকতেই ফাহিমকে দেখে কিছুটা অবাক হয়ে বলল, কি ব্যাপার, তুমি কখন আসলে? এই তো ঘন্টাখানেক হয় এসেছি। তা আমাকে তো একটা ফোন দিলে না। তুমি ফোন দিয়ে দিনের ভেতরে কবার আমার খোঁজ খবর রাখো? আসলে সারাদিন খুব ব্যস্ত থাকি তো, তাই খোঁজ খবর নেওয়া হয় না সেভাবে। আর আজ তো সারাদিন মেডিকেলে ছিলাম। আচ্ছা তামিম, আমি কি তোমার কেউ না? আমাকে কি তোমরা আপন মনে করতে পারো না? সাজ্জাদ অ্যাক্সিডেন্ট হয়েছে সেই খবরটা আমার বাড়ির কাজের লোকের কাছ থেকে জানতে হলো, কিন্তু তোমরা কেউ আমাকে একটা ফোন দিয়ে খবরটা বলনি। সাজ্জাদের পা ভেঙে গেছে, কয়েকটা এক্স রে দিয়েছে, তা নিয়ে সারাদিনই দৌড়ের উপরে ছিলাম, তাই হয়তো খেয়াল ছিল না। থাক, আর নয় ছয় বোঝাতে হবে না, ফ্রেশ হয়ে আসো, নাস্তা দিচ্ছি। এমন সময় হ্যাপি কান্না করতে করতে বেডরুমের ভেতরে প্রবেশ করলো। তামিম হ্যাপিকে দেখে তো অবাক, কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? আর তুমি কখন আসলে? ফাহিমা বলল, সাজ্জাদের অ্যাক্সিডেন্টের খবর শুনে ও ছুটে এসেছে আর সাজ্জাদের জন্যই কান্না করছে। কেন সাজ্জাদের জন্য কান্না করছে কেন? কারণ হ্যাপির গর্ভে সাজ্জাদের বাচ্চা। কথাটি শোনা মাত্রই তামিম চমকে উঠল, অবাক হয়ে জানতে চাইলো, তুমি এসব কি বলছো? যেটা সত্য সেটা বলছি। তোমার ভাই আমার বোনের সর্বনাশ করেছে। এখন তুমি যদি সাজ্জাদের সাথে হ্যাপির বিয়ের ব্যবস্থা না করো তাহলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। হ্যাপি তখনও ন্যাকা কান্না কেঁদে যাচ্ছে, কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না সাজ্জাদ এরকম একটা কাজ করেছে।
বিশ্বাস অবিশ্বাস সেটা তোমার একান্ত ব্যাপার, কিন্তু থানা পুলিশ হলে তখন ডিএনএ টেস্ট হবে, তখন কিন্তু তোমাদের মান সম্মান বলে কিছু থাকবে না। তাই আগে ভাগে বলছি, সাজ্জাদের সাথে হ্যাপির বিয়ের ব্যবস্থা করো। হ্যাপি, আর কান্না করিস না, চল বলেই রুম থেকে দুবোন বের হয়ে গেল। তামিম ভীষণ টেনশনে পড়ে গেল। তামিমও রুম থেকে বের হয়ে গেল। পায়ে ব্যান্ডেজ অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে আছে সাজ্জাদ। পাশে দাঁড়িয়ে সাজ্জাদের মা তানজিলা বেগম সাজ্জাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এমন সময় তামিম রাগান্বিত অবস্থায় কেবিনের ভেতরে প্রবেশ করলো। তামিম মায়ের পাশে দাঁড়িয়ে বলল, আম্মা, ঘন্টাখানেক আগ পর্যন্ত আমি আমার ছোট ভাই সাজ্জাদকে নিয়ে বিশাল গর্ব করতাম, সবার কাছে বড় গলায় বলতাম আমার ভাইয়ের মতো একটা ভদ্র ভালো ছেলে বর্তমান সময়ে হয় না, কিন্তু আমার ছোট ভাই হচ্ছে একটা চরিত্রহীন ছেলে। সেটা জানার পর নিজের কাছে নিজেরই লজ্জা লাগছে। সাজ্জাদ তানজিলা বেগম দুজনে অবাক হয়ে গেল তামিমের কথা শুনে। সাজ্জাদ বলল, ভাইয়া, আমি কি করেছি? তুমি আমাকে চরিত্রহীন কেন বলছো? কারণ তুই যা করেছিস তা মুখে বলতে আমার ঘেন্না লাগছে। তানজিলা বেগম বলল, তামিম খুলে বল কি হয়েছে, তুই কোন কারণে সাজ্জাদকে অপবাদ দিচ্ছিস? আম্মা, তোমার ছেলে সাজ্জাদ হ্যাপির সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, হ্যাপির গর্ভেও সন্তান। সাজ্জাদ চমকে উঠে বলল, ভাইয়া, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। একটা মেয়ে কখনো কান্না করে গর্ভে সন্তানের কথা বলে মিথ্যে কথা বলতে পারে না। তানজিলা বেগম বলল, সাজ্জাদ, তামিম এসব কি বলছে? তুমি অন্তত আমাকে বিশ্বাস করো, আমি হ্যাপিকে আপু বলে ডাকি, আর ওর সাথে কেন এই ধরনের কাজ করতে যাব? আমি কার কথা বিশ্বাস করব বুঝতে পারছি না। আমার এক ছেলে আরেক ছেলের নামে বলছে তার শালীর গর্ভে আমার ছোট ছেলের সন্তান। তামিম বলল, আম্মা, আমার কথা বিশ্বাস করতে হবে না, ফাহিমা আমাকে সরাসরি বলে দিয়েছে হ্যাপিকে যদি সাজ্জাদ বিয়ে না করে তাহলে আইনের আশ্রয় নিতে বাধ্য হবে। তুমি কি বুঝতে পারছো থানা পুলিশ হলে আমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? সাজ্জাদ বলল, মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বড় কথা নয়, আমি চাই থানা পুলিশ হোক এবং ডিএনএ টেস্ট, তারপর প্রমাণিত হবে হ্যাপির গর্ভে কার সন্তান। তোর যা কিছু করার ইচ্ছে বাড়ির বাইরে গিয়ে করবি, তোর বিষয়ে আমি নাক গলাবো না, কারণ তোর কারণে আমি মান সম্মান হারা হতে পারবো না। আজ থেকে তুই আমাকে ভাই বলে পরিচয় দিবি না। তামিম, তুই এসব কি বলছিস? ও তো ছোট ভাই, কোনো চরিত্রহীন আমার ছোট ভাই হতে পারে না বলেই কেবিন থেকে বের হয়ে গেল। সাজ্জাদ কাঁদো কাঁদো হয়ে তার মায়ের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতে লাগলো। হ্যাপি সিঁড়ি দিয়ে নিচে নামছে। গেটে যখন দারোয়ান মজনু বসা ছিল, হ্যাপিকে দেখে মজনু বলল, দাঁড়ান ম্যাডাম। হ্যাপি মজনুর থেকে ফিরতেই চমকে উঠল। কাঁপা কাঁপা গলায় বলল, তুমি তাহলে আমাকে চিনতে পেরেছেন? তুমি এখানে কেন? আমি আগে আবাসিক হোটেলের দারোয়ানি করতাম, আপনার কারণে আমার চাকরিটা গেছে। গতকালকে এই বাড়িতে চাকরি নিয়েছি। তুমি অন্যায় করেছো সেজন্য তোমার চাকরি গেছে, সেজন্য আমাকে দোষারোপ করছো কেন? ম্যাডাম, আপনি প্রতিদিন এক একটা নতুন ছেলে নিয়ে হোটেলে আসতেন, আনন্দ ফুর্তি করতেন। আমি আপনার নাদুস নুদুস শরীর দেখে একদিন আপনার সাথে আনন্দ ফুর্তি করতে চেয়েছি, সেটাই আমার অপরাধ। হ্যাপি নরম সুরে বলল, এই তুমি চুপ করো, যা হয়েছে হয়েছে, তুমি সব ভুলে যাও। আমি কিভাবে ভুলে যাব বলেন? আমার স্বপ্ন পূরণ হলো না, চাকরিটাও হারালাম। আচ্ছা, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দেব, তুমি কারো কাছে কিচ্ছু বলো না। ভয় পাচ্ছেন? টাকা দিয়ে আমি কি করব? আপনি যখন ফাহিমা ম্যাডামের সাথে বাড়ির ভেতরে প্রবেশ করেছেন তখনই আমি খোঁজ নিয়ে জেনেছি আপনি ফাহিমা ম্যাডামের ছোট বোন। আমি চাইলে এখন আপনার বোন জামাই, আপনার আত্মীয় স্বজন সবার কাছে সত্যটা প্রকাশ করতে পারি। প্লিজ তুমি আমার এমন ক্ষতি করো না। হ্যাপি অনুনয় বিনয় করতে লাগলো। এমন সময় তামিম বাড়ির গেট থেকে ঢুকতেই মজনুর সাথে হ্যাপিকে কথা বলতে দেখে একটু সাইড হয়ে দাঁড়ালো। শুনবার চেষ্টা করলো ওরা কি বলছে। আমার মনের বাসনাটা পূর্ণ করে দিন, তাহলে আমি কাউকে কিছু বলবো না। বলো তুমি কি চাও? যা চাওয়ার কারণে আমার চাকরিটা হারিয়েছি সেই জিনিসটাই চাই। একটিবার আমার বিছানায় আপনাকে চাই। কথাটি শোনা মাত্রই তামিম চমকে উঠল। ঠিক আছে চলো, আমি তোমার কথাই রাজি, কিন্তু তুমি তবু আমার অপকর্মের কথা কারো কাছে বলবে না। আরে না, কোনোদিনও বলবো না। আপনি কতবার হোটেলে রাত কাটিয়েছেন, কত ছেলের সাথে প্রেম প্রেম খেলেছেন, আজ না হয় আমার সাথে একটু প্রেম প্রেম খেলবেন। ওদের দুজনের কথা শুনে তামিম বুঝতে পারলো আসল ঘটনা। মজনু বলল, চলেন আমার রুমে চলেন। এই বলে হ্যাপির হাত ধরে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে তামিম ওদের পিছু পিছু সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো। কলিং বেলের শব্দে ফাহিমা দরজা খুলতেই তামিম বাসার ভেতরে প্রবেশ করে উত্তেজিত হয়ে ফাহিমার গালে কষে চর বসিয়ে দিল। ফাহিমা গাল চেপে ধরে অবাক হয়ে বলল, কি ব্যাপার, তুমি আমাকে মারলে কেন? তামিম ফাহিমা চুলের মুঠি ধরে বলল, তুই আমার সাথে চরম মিথ্যে কথা বলেছিস, আমার নিষ্পাপ ভাইয়ের নামে বদনাম রটিয়েছিস। কি সব বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? আমার মাথা ঠিকই আছে, কিন্তু তোর আর তোর বোনের মাথায় সমস্যা আছে। সত্যি করে বল, কার বাচ্চা হ্যাপির গর্ভে? আমার ভাইটাকে কেন ফাঁসাতে চেয়েছিস? সত্য কথা না বললে আজ তোদের দুজনকে আমি পুলিশে দেব। ফাহিমা ভয় পেয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আসলে সত্য কথা বলতে আমি নিজেও জানি না হ্যাপির গর্ভে কার সন্তান। কার সন্তান সেটা না জানলেও এখন আমার সাথে চল, আজ নিজের চোখে দেখবি আর জানবি তোর বোন কতটা খারাপ। বলেই ফাহিমার হাত ধরে বাসা থেকে বের হয়ে গেল। দারোয়ান মজনু বাসার সামনে আসতে মজনু শার্টের বোতাম লাগাতে লাগাতে রুম থেকে হাসি মুখে বের হচ্ছে, আর পিছনে বের হলো হ্যাপি। এমন সময় তামিম ও ফাহিমা সামনে এসে দাঁড়াতে মজনু আর হ্যাপি চমকে উঠল। তামিম উত্তেজিত হয়ে বলল, মজনু কাজটা ভালোই করেছিস, এখন শেরওয়ানি পরে রেডি হ, তোর সাথে হ্যাপির বিয়ে দেবো। হ্যাপি আমতা আমতা গলায় বলল, কি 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 বলছেন ভাইয়া, ও ওর সাথে আমাকে কেন বিয়ে দেবেন? তুই এখনো জানতে চাইছিস কেন ওর সাথে তোকে বিয়ে দেবো? একটু আগে মজনুর বিছানায় তোরা দুজন যা করেছিস তার প্রমাণ তোদের শরীরে এখনো লেগে আছে। আমি পুলিশকে ফোন করেছি, এখনই চলে আসবে। তারপর তোর আর মজনুর ডিএনএ টেস্ট হবে, তারপর প্রমাণ হয়ে যাবে আমার ভাই সাজ্জাদ না তোর সন্তানের আসল পিতাকে। এমন কথা শুনে মজনু কাঁদো কাঁদো গলায় বলল, স্যার বিশ্বাস করেন, আমি আজকে প্রথম তার সাথে মিলিত হয়েছি, কিন্তু আমার আগে অসংখ্য ছেলের সাথে সে হোটেলে অবৈধ সম্পর্কে মিলিত হয়েছে। সত্যি করে বল, আমার ভাই সাজ্জাদকে কখনো হোটেলে দেখেছিস? না স্যার, সাজ্জাদ ভাইকে কোনোদিনও আমি হোটেলে দেখিনি। ফাহিমা কি বলবে, ভয়ে মাথা নিচু করে আছে। হ্যাপিও ভয়ে কাঁপাকাঁপি শুরু করেছে। ফাহিমা, হ্যাপি, তোদের দুজনকে আমি পুলিশে দেব। তোরা আমার নিষ্পাপ ভাইটার নামে বদনাম দিয়েছিস, মিথ্যে অপবাদ দিয়েছিস, আর তোদের কথা শুনে আমি হাসপাতালে গিয়ে আমার ভাইটার সাথে যাতা ব্যবহার করেছি, আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি। আমি তোদের ছাড়বো না। ফাহিমার হ্যাপি কাঁদো কাঁদো হয়ে তামিমের কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, পাপ কখনো চাপা থাকে না, সত্যের জয় একদিন না একদিন হবে, চিরকাল তা প্রমাণিত হয়েছে। মিথ্যা দিয়ে সত্যকে কখনোই চেপে রাখা যায় না। সাজ্জাদ নিষ্পাপ, তার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।